দেখো এই হচ্ছে আজকে আমাদের টেন্ট, রাত্রিবেলা থাকতে হবে। শেষনাগ একদম হেলিপ্যাড গ্রাউন্ডের সামনেই আমরা প্রতি বছর থাকি। আগের বছর এসে থেকেছিলাম এই মাঠের সামনে। এখানে ভর্তি টেন্ট আছে, কিন্তু এর কাছে আমি সব প্রতি বছর থাকি, সেই জন্য আমি এর কাছেই আসি। খুব সস্তায় ভাড়া নেয়। আমি পুরো টেন্টটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর কেউ ঢুকবে না এখানে, আমরা চারজন আছি, চারজনই থাকবো, 10 জনের টেন্ট, কিন্তু পুরো টেন্টটাই আমি নিয়ে নিয়েছি, শেয়ারিং করছি না, একটু বেশি ভাড়া দিয়ে দেবো। আর ও এই ঘরটাতেই ও থাকে মালিক। আর এই হচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড। আর এই সামনেই শেষনাগ ঝিল। আগের বার এখানটা খোলা ছিল, কিন্তু এবার আটকে দিয়েছে, ওই জন্য না নাহলে দেখাতে পারতাম যে একদম শেষনাগ ঝিলের সামনেই টেন্ট একদম। আগেরবার এটা খোলা ছিল, এখানে এবার তার দিয়ে আটকে ব্যারিকেড করে দিয়েছে। এখানে আর্মিদের সব ক্যাম্প করা আছে চারিদিকে। আর গ্লেসিয়ার দেখো পুরো, এই গ্লেসিয়ারের সামনেই একদম পুরো টেন্ট, চারিদিকে ভর্তি টেন্ট, সামনে বাথরুম টয়লেট ভর্তি আছে একদম। এখানে খেলা হয় গ্রাউন্ডের মধ্যে, প্রচুর টেন্ট আছে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার লিখে দেবো, তোমরা যোগাযোগ করলে এইখানে আসতে পারো। খুব ভালো লোকটা, কম পয়সাও নেয়। আমার সঙ্গে যদি পরিচয় আছে, 2 বছর ধরে আসছি, সেই কারণে আমি এর কাছে ডাইরেক্ট সোজাই চলে এসেছি।